আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে আমরা ডেলিভারি করব সাফি ভাইয়ের বাসা। ওনার বাসা হচ্ছে পাবনা আফতাবপাড়া। উনি আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছে। ওনার এরকম অনেকগুলো বারান্দার গ্রিল আছে যেগুলো হাইট অনেক বড়। এটা একটা বহুতল ভবন হবে ইনশাআল্লাহ। এটার বারান্দাগুলো হাইটগুলো প্রায় সাড়ে সাত ফিটের মতো আছে, যেটা আট ফিটের মতো কাছাকাছি। আর এই ডিজাইনটা হচ্ছে রোহিতন মডেলের ডিজাইন, যে ডিজাইনটা আমরা প্রতি স্কোয়ার ফিট তৈরি করি ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো। আমরা কিন্তু দেখা যাচ্ছে এটার সাথে কিছু রাউন্ড গ্রিল রয়েছে, ওই রাউন্ড গ্রিলগুলো কিন্তু আমরা সেম ভাবে তৈরি করা। এগুলো three four five three four box দিয়ে তৈরি করা। আমরা চেষ্টা করেছি কাজের মানটা এবং কোয়ালিটির জন্য যথাযথ একুরেট হয়, আমরা সেম কোয়ালিটিভাবে সম্পূর্ণ কাজটা করে দিয়েছি। আর সাফি ভাইয়ের বাসাতে যে আমরা মালগুলো ডেলিভারি করব, এটা হচ্ছে খুবই বড় বারান্দা। এগুলো বারান্দা কিন্তু অনেক বড় বড়, এগুলোর সাথে অনেকগুলো চার টুকরা রাউন্ড রয়েছে, সিধা রয়েছে, সবগুলা কাজ ইনশাআল্লাহ আমরা যে তৈরি করেছি এটা হচ্ছে রোহিতন মডেলের গ্রিল ডিজাইন, যেটা আমরা বলি, যেগুলো গড় আছে দুই ইঞ্চি তিন সুতা করে। আমরা কিন্তু খুবই চমৎকারভাবে এই ধরনের গ্রিলগুলো তৈরি করি। এটা ওয়ান পয়েন্ট টু দিয়ে আপনি আমাদের থেকে নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট সাতশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা। এটা দুইটা কোয়ালিটি মাল হিসেবে আমরা তৈরি করি। আর এই বলগুলো এবং স্টারগুলো হচ্ছে original golden colour, China golden. আর এই স্টার ডিজাইনের গ্রিলগুলো বাড়ির জন্য সবচেয়ে মজবুত হয় এবং টেকসই। আপনি আপনার বিল্ডিংয়ে এই ধরনের বারান্দা ইনশাআল্লাহ তৈরি করতে পারবেন। আমাদের দ্বারা যতটুকু সম্ভব ছিল সর্বোচ্চ আকারে ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কাজটা করা। আমি প্রত্যেকটা ওয়েল্ডিং দেখাই, আমরা চেষ্টা করেছি কাজটার জন্য একুরেট হয়, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে একুরেট করেছি আমাদের দ্বারা যতটুকু সম্ভব হয়েছে। এবং ওনার বাসাতে বাইরে বা বড় বড় এরকম চারটা টোটাল বারান্দা আছে, আমার তিন নম্বর কারখানাতে রয়েছে, ইনশাআল্লাহ এক একটা করে দেখানোর চেষ্টা করতেছি। আপনি যদি All Design থেকে এই ধরনের মালামাল ইনশাআল্লাহ নিতে চান, আমাদের থেকে ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। এবং আমরা থাই গ্লাসের বিস্তারিত একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন আমাদের অনেক দিন হয়ে গেছে ইনশাআল্লাহ এগুলো মালগুলো ডেলিভারি করার জন্য। দেখা যাচ্ছে এখানে যে গ্লাসগুলো দিয়েছি এগুলো ক্লিন করে আমরা ইনশাআল্লাহ গাড়িতে উঠানোর সময়। এগুলো হচ্ছে ব্ল্যাক ফ্রেম আর ব্লু গ্লাস, যেটা অনেক বড় বড় দরজাও আছে, যেগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট নেট ছাড়া চারশো আশি টাকা, নেট সহকারে পাঁচশো আশি টাকা। আপনি ব্ল্যাক ফ্রেম এবং ব্লু গ্লাস দিয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন। একটু আমি দেখাই আসলে ব্ল্যাকের সাথে কালারটা কতটা চমৎকার দেখায়। এটা হচ্ছে আপনার যে কালারটা, এটা যে এখানে বালি আছে, কিন্তু এগুলো ক্লিন করা হবে ইনশাআল্লাহ। এখানে অনেক দিন আমরা রেডি করেছি, প্রায় মানে দুই তিন মাস হয়ে গেছে, জায়গায় করে রেডি হয় না, এখন নেওয়ার উপযোগ। এই জন্য আমরা এখন ডেলিভারি করার জন্য আমরা প্রসেসিংটা করতেছি। আগামীকালকে ডেলিভারি করব পাবনাতে। খুবই চমৎকার ডিজাইন এটা ইনশাআল্লাহ পাবনা আমরা আফতাবপাড়া ইনশাআল্লাহ ডেলিভারি করবো এগুলো। ওকে, ধন্যবাদ।